আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উমর আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ 23শে এপ্রিল 2024 Umar Ali Dairy ফার্মের নতুন একটি প্রতিবেদন নিয়ে। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকার বেল আইকনটি আস্তে করে টিপে নেবেন। আমার সামনে 2000 যে প্রাণী সম্পদ প্রদর্শনী 2023 দেখতেছেন, এটা হলো 2023-এর আমাদের উমর আলী ডেইরি খামারটি, ডেইরি খামার থেকে আপনার সেক্টর থেকে প্রথম হয়েছিল উমর আলী ডেইরি খামার। আর 2024 প্রাণী সম্পদ প্রদর্শনী ও সেবা সপ্তাহ 2024 দেখেন মাশাআল্লাহ, এবারও আমাদের খামারটি প্রথম হয়েছে। বারবার 22 সাল থেকে 24 সাল পর্যন্ত আমাদের খামারটি তিনবার প্রথম হয়েছে। এখন আমরা সরাসরি সকালে দুধ দহনের ভিডিও দেবো গাভীর, আর তার আগে আমাদের ঠিকানাটা সহকারে দেখিয়ে দিলাম। প্রদর্শনী আপনারা প্রথমে আমাদের আপার ঠিকানাটা পেয়ে যাবেন আর নাম্বারটাও পেয়ে যাবেন। আর এখন আমরা দেব সরাসরি খামারের ভিতরে ঢুকবো, কেমন জাতের গাভী আছে, কি জাতের, কতটুক দুধের গাভী, এই নিয়ে বিস্তারিত কথা হবে এখন। তো মাশাআল্লাহ, এই যে দেখেন শুরুতে আমাদের খামারটা দেখে দুই যে গাভী দুধ দহন করতেছে আপু জাপা। আর এই যে দেখেন মাশাআল্লাহ আমাদের একটা একটা করে এখন গাভীর দুধ দহন করা হইতেছে। তো এটা প্রথম বিয়ান, দুই দাঁত। কালকে যে ভিডিওটা আমি দিচ্ছিলাম তারে আর একটা, এই যে দেখেন এখন একটা দুধ দহন করা শেষ। এটা জাত হলস্টেইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা। শুরুতে আমাদের গাভীগুলো দেখেন মাশাআল্লাহ, এই যে গাভী, এটা বকনা, ওই যে দেখেন দাঁত সবে মাত্র একটা উঠছে, ওই যে দেখেন সবে মাত্র একটা উঠছে আর একটা ফাঁসা রয়েছে। এটার সাথে এটা হলো আপনার প্রথম বাচ্চা দিছে, এটার সাথে বকনা বাচ্চা। আর এর সাথে আর একটা আছে সেকেন্ড বিয়ান, বড় খুব গাভী, এটার সাথে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, এই যে আর একটা বড় গাভী দেখেন, এটার সাথে বকনা বাচ্চা, আর ওই দুইটার সাথে ষাঁড় বাচ্চা। গাভীগুলো দেখতেই পাচ্ছেন, এখানে সব গাভী প্রথম বিয়ানের। এখন আমরা সরাসরি দুধ দহন করতে যাব। এই যে দেখেন মাশাআল্লাহ, এই সাইডে আমাদের আরও গাভী আছে। যারা ভালো জাতমানের গাভী খুঁজছেন তারা আমাদের উমর আলী ডেইরি খামার থেকে গাভী নিতে পারবেন। এখন সরাসরি আসুন আমরা দুধের দোহানের সাথে থাকি। মাশাআল্লাহ, এই যে দেখেন দুধ দহন করা হয়ে গেছে, একে একে এখন বালতিতে দুধ ভরা হবে। এটা সকালে 9 কেজি দুধ আসে, আর বিকালে দুধ আসে 4.5, 5 এইভাবে। এই যে ভাই একটা মাত্র দুধ দহন করাইছে। আর ওই যে বালতি দেখেন আরো। আর আপনারা যে দেখতে পাচ্ছেন আমরা কয়টা থেকে আমরা গাভীর দুধ দহন করি। আর এই যে দেখেন 23শে এপ্রিল, ওই যে সময়টা আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এই যে দেখেন, 7:30, আমরা 7টা, 7:15 থেকে গাভীর দুধ দহন করা শুরু করি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উমর আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ 23শে এপ্রিল 2024, Umar Ali Dairy খামারের নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে এখন আমরা সরাসরি গাভীর দুধ দহনের ভিডিও দিব। একের পর এক আমরা প্রতিটা গাভীরই ভিডিও দেবো আজকে দুধ দহনে। তো আমাদের যারা ভালো জাত মানে গাভী খুঁজছেন তারা আমাদের উমর আলী ডেইরি খামার থেকে গাভী নিতে পারবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকার বেল আইকনটি আস্তে করে টিপে নেবেন। আমাদের সামনে যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো দুই দাঁতের একটা বকনা গাভী, সবে মাত্র গাভীটা দাঁতছে। এটার সাথে বকনা বাচ্চা, মাশাআল্লাহ। যারা ভালো জাত মানের গাভী খুঁজছেন উমর আলী ডেইরি খামার থেকে আপনারা দুধের গাভী নিতে পারবেন সরাসরি দুধ দহন করে। আগে উলানটা দেখিয়ে দে, বাটগুলো দেখিয়ে দে, মাশাআল্লাহ দেখেন। এই যে দেখেন উলানের গ্যাপটা আমার কতটুক, মাশাআল্লাহ। এটা প্রথম দুই দাঁত একটা গাভী। দেখেন ওই সাইডের গাভীর তুলনায় এই সাইডের গাভীটা আপনি দেখতেই পাচ্ছেন কত বড়। তো মাশাআল্লাহ দেখেন। আর আমি যে গাভীটা দুধ ভিডিওটা ধরছি তা সরাসরি গাভীর সাথে সরাসরি ধরছি। আর এর সাথে গাভী আমাদের আরও দুধ দহন করা হইতেছে, দেখেন মাশাআল্লাহ। এই যে এটা হপাই সবে মাত্র একটা দাঁত পড়ছে, এটা একটা বকনা গাভী। দেখেন মাশাআল্লাহ গাভীর দুধ দহন করা হইতেছে, ধার বাটগুলো অনেক সুন্দর। এই খাড়া, দাঁড়া দাঁড়া, এই যে অন হয়েছে, অনেক সুন্দর হয়েছে। খারাও খারাও, মাশাআল্লাহ আপনারা দেখতেই পারছেন। ওই গাভীটা যে আমি ধরছি একদম করে সরাসরি ধরছি, নিচে দেখেন আরও 2-1.5 ফিটের 2 ফিটের মতন রয়েছে গাভীর নিচের গোড়ালি থেকে শুরু করে পায়ে থেকে।
এটা উচ্চতা প্রায় 5.5 ফিট হাইট আছে এটার উচ্চতা। আর গাভীটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা আমেরিকান ডেইরি জাত, হলস্টাইন ফ্রিজিয়ান। প্রথম বিয়ানের গাভী, বকনা একটা গাভী। আর মাশাআল্লাহ, বিশেষ করে আপনারা দাঁতটা দেখতে পারবেন, গাভীটার দাঁত দুই দাঁত। ওই যে দেখেন, ওই যে দুইটা দাঁত, সবে মাত্র দুইটা দাঁত। ওই যে তাও সম্পূর্ণ দাঁতটা জ্বালাই নাই, সবে মাত্র দাঁত উঠছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওই যে দুই দাঁতে ভালো জাতমানের একটি গাভী। এই যে দেখেন, এই সাইডে একটা গাভী দুধ দহন করতেছে, এই যে মাশাআল্লাহ। আর এই যে এই সাইডে আর একটা গাভী দুধ দহন প্রায় শেষের দিকে। এটা সকালে 10:30 11, ওই যে নিয়ে যাইতেছে দেখেন মাশাআল্লাহ। আর এই যে গাভীটা দেখেন, এটা সবে মাত্র প্রায় এক দাঁত পড়ছে। এটা হলো আমেরিকান ডেইরি বীজের গাভীটা, সবে মাত্র বাচ্চা দিচ্ছে, সপ্তাহখানিক হয় নাই। দাঁড়াও, একটু ধাক্কা দেন সামনে।
ধাক্কা দেন জানা তো পাও কোনেই না ঠেকাইলে।
দেখেন মাশাআল্লাহ, সামনে মানে দারবাটগুলো এক এক টানে প্রায় 100-150 গ্রাম করে পড়তেছে দুধ। মাশাআল্লাহ, খুব সুন্দর ধারবাট। খাড়া ভাই, একটু সামনে খাড়ান, সামনে একটু খাড়া।
দাঁড়াও।
আর বিশেষ করে যারা গাভী পালেন তারা একটু গরমের মধ্যে খাবারটা সামান্য কম দিবেন, কারণ অতিরিক্ত যে গরম। আর বিশেষ করে 5-6 বার করে আপনারা প্রতিটা গাভী 3 থেকে 4 বার করে গোসল করাবেন।
আর বিশেষ করে আপনার প্রতিটা গাভী আপনারা 3 থেকে 4 বার করে গোসল করাবেন। আর গরম যে পর্যন্ত একটু নিয়ন্ত্রণে না আসে তখন পর্যন্ত আপনারা খাবারটা একটু কম দিবেন। আর গাভী হয়তোবা গরমের জন্য পেটের সমস্যা হওয়ার আশঙ্কাটা বেশি থাকে, আর হাই পাই বেশি করে গাভী। আর বিশেষ করে আমাদের যে গাভী, আমরা সকালবেলা আগে গাভী উঠে ঘুম থেকে উঠে গাভী পরিষ্কার করে একদম গোসল করে নিই। আবার 12টার দিকে গোসল করাবো, 3টার দিকে করাবো, আবার রাতের দিকে গোসল করাবো। আমরা 4 থেকে 5 বার করে প্রতিটা গাভীকে গরমের জন্য অনেক গরম ঝাঁপিয়ে দিই। আর বিশেষ করে আমাদের যারা ভালো জাতমানের গাভী নেবেন তারা সরাসরি আসবেন, এসে জাতমান দেখে পর্যাপ্ত যাচাই বাছাই করে গ্যারান্টি সহকারে আমাদের খামার থেকে গাভী নিতে পারবেন। তো বিশেষ করে প্রথম বিয়ানের গাভীগুলোই আমাদের খামার থেকে বেশি বিক্রি করা হয়। 2 দাঁত, অদাঁত, 4 দাঁতের প্রথম যে গাভীগুলো সেই গাভীগুলো বিক্রি করা হয়। আর আমাদের এখন যে গাভীটা আছে এটা সকাল বিকাল এখন 20+ দুধের গাভী। আর এর আগে যার একটা দেখছেন ওটাও প্রায় 20-এর কাছে এসে পড়ছে। আসবেন ভাই সরাসরি সকাল 7টার আগে এবং বিকাল 3টার আগে আমাদের বাসায় আসতে হবে। হঠাৎ করে আসবেন, যে কোনো দিনে আসবেন, আপনারা এসে সরাসরি গাভী দুধের দহন দেখে নিতে পারবেন। আর আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ দুধের গাভী থাকে। আর যারা ভালো জাতমানের দুধের গাভী খুঁজছেন তারা আসবেন, এসে জাতমান দেখে আপনারা সরাসরি গাভী নিতে পারবেন। আপু পিছিয়ে যান, আমার নাতি না দেয় এটা। আর আমরা এখন যে গাভীটার দুধ দহন করতেছি এটা সকালের দুধ 11.5, 12, 12.5, 13 এভাবে আসে। আর সরাসরি দুধ দহন করে নিতে পারবেন। আর সাথে আমাদের আরো গাভী আছে, আমরা ওই গাভীর ভিডিওগুলো দিব। তো মাশাআল্লাহ দেখিয়ে দিব যে দোহানের পর উলানটা কতটুকু হয়ে যায়, আপনারা দেখতেই পারবেন।
না।
এই যে আমাদের দুধ দহন শেষ, এটা একে একে 4টা গাভীর দুধ দহন করা হয়ে গেছে। যে দেখেন মাশাআল্লাহ
12 কেজির উপরে দিমু রে।
2টা গাভীর দুধ আর এই যে এক গাভীর দুধ। যে গরুটা এখন দুধ দহন করছি দেখেন আপনি মোবাইলে ধরে না, সম্পূর্ণ গরুটা আমি ধরার চেষ্টা করছি। এখন যদি আমি সরাসরি নিচা করে দেখাই, দেখেন গরু একবারে অহন তো মনে করেন দেখাই যাবে না। আর বিশেষ করে আমি যে গরুগুলা দেখাই আমি কোনো সরাসরি দেখাই যে দেখেন আর নিচা করে ধরছি দেখা বিদায় গরুর অর্ধেক পিঠ নাই। ওই সাইডে জানছেন ভাই, এলা দেখেন গাভী কত বড়, অন দেখাই যায় না ওই সাইডে। আর এই যে গাভীর দেখেন খুঁটির বরাবর, এই যে ওই যে কপাল পর্যন্ত একখানি দেখা যায়, ওই যে দেখেন গাভীটা প্রায় 5 ফুটের উপরে হাইট, এটা অনেক বড় একটা গাভী, ভালো জাত মানে। আপনারা দেখতে পাচ্ছেন দুই দাঁতের প্রথম বিয়ান। এই যে সাইড করে আয় রে, এই যে দেখেন মাশাআল্লাহ গাভীর অপর সাইডটা অরিজিনাল আমেরিকান হলস্টাইন ফ্রিজিয়ান। আশা করি দ্বিতীয় বিয়ানে 28 থেকে 30 ইনশাল্লাহ দুধ থাকবে এই গাভীতে ইনশাল্লাহ। এই যে প্রাণী সম্পদ প্রদর্শনী সেরা সপ্তাহ কালিয়াকৈর উপজেলা, আপনারা দেখতেই পাচ্ছেন গোয়ালবাথান গ্রাম আমাদের। আর যারা মোবাইলটা নাম্বারটা নেবেন, ওই যে আমার আফার নাম্বারটা দিয়ে আসেন 01731614090। আর ইমো নাম্বার আছে, ওই ইমো নাম্বারগুলো আফার কাছে চেয়ে নেবেন, ওইটার মধ্যে আফা আপনাদের দিয়ে দিবে। আর আমাদের ঠিকানাটা আপনারা দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকার বেল আইকনটা আস্তে করে টিপে দেবেন। আসসালামু আলাইকুম।